কিতারে না কই যাস?
আরে বল্টু দেখি কিতা করস, আসুস নি বালা? যাইতাছি বিল গরুর লাগি ঘাস কাটতাম।
তে সাবধানে যাস।
কে রে বে, কি তুইছে?
উমাই, তুই শুনছস না বিল রাসেল ভাইপার পাওয়া গেছে?
আরে রাসেল রে পাইছে তো কি হইছে?
আরে এরা সবাই মিললে বাইরে মাইলে লিছে।
কোন রাসেল রে? আমার সাথে যে কাম কাজ করতো এ না তা।
আরে আমি কিতা কইতাছি আর তুই কিতা কইতাছস?
তে তুই কিতা কইতাছস কসেন বালা রে বুঝাইয়া।
আরে বেটা, বিল একটা সাপ পাওয়া গেছে, এটার নাম বলে রাসেল ভাইপার। আর এটা সবাই মিললে মাইরে ফেলে দিছে। ওই যে দেখ, আমার দ্বারা ছবি আছে,
কই দেখেছেন ছবিটা আমার দেখা।
ওদের দেখ কি ভয়ঙ্কর।
দূর বেটা, এটা তো একটা দূরা সাপ, এটা কামড় দিলে মানুষ মরবো কিতা, একটু শরীর বেদনা করতো না। কিতা যে আজগুবি মাত মাতস, পড়ালেখা করে ইতুই একসস, খালি মানুষের মাঝে গুরু গুজব ছড়ানির দান্দা না। তুই কি দূরা বসিনস না নে?
আরে আমি একটা ভিডিও দেখলাম, খুব ভাইরাল হয়েছে, মররা সিটিত নাকি রাসেল ভাইপার পাওয়া গেছে। আর তুইও যাইতেছস কেন ঘাস কাটতে? এর লাগি তোরা সতর্ক এর লাগি কইলাম আর কি।
তোমার আর সতর্ক করা লাগতো না, গ্রামের মানুষ এখন বুঝে কোনটা দূরা আবার কোনটা রাসেল ভাই সাপ। আর যেভাবে রাসেল রাসেল করে চিল্লাইতেছস, ভাবছি আমার সাথে যে কাম করতো রাসেল, এরে মনে হয় কেউ কুস্তাদ পাইছে আর দৌড়ে মারি লিছে। যা এখান থেকে ওর আলা ফাউল কুনানের, আমার কতখান সময় নষ্ট করছস। আর বালা করে উন, এই গুজব ছড়ায় যদি আর কেউ রে ডর লাগাইতে দেখছি, তেমনি তোর খবর হয়ে আছে কয়ে দিলাম।
মররা সিটিতে নাকি রাসেল ভাইপার সাপ পাওয়া গেছে, যা নিতান্তই মিথ্যা ও বানোয়াট কথা। আমরা সেখানে জেলেদের সাথে কথা বলেছি, জেলেরা বলেছে তারা সেখানে একটি সাপ মেরেছে, তবে সেটা রাসেল ভাইপার নয়, সেটা হলো ধুরা সাপ, যেই সাপ কামড় দিলে মানুষের কোনো ক্ষতি হয় না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর এরকম নিত্য নতুন কার্টুন ভিডিও দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি চেপে দিন।